হাই গাইস, আমি LOCATION BLOG চলে এসেছি। এটা ব্যাঙ্গালোরে, দেখতেই পাচ্ছেন এখানে গভর্নমেন্ট হসপিটাল আছে। এখানে সবাই গাড়ি পার্কিং করে, পার্কিং করে এই জায়গাতে গাড়ি সবাই রাখে হসপিটালে চিকিৎসা করার জন্য। খুবই সুন্দর জায়গা এটা বন্ধুরা। আরও কিছু দেখাবো আপনাদের, যে গভর্নমেন্ট হসপিটালটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব গাড়ি পার্কিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এপারে এটাকে খুব মানা হয় এখানে, ওই জন্য মুক্তি করে রাখা হয়েছে। ও দেখা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে গভর্নমেন্ট হসপিটাল দেখতেই পাচ্ছেন। ওই যে হলুদ কালার দেখা যাচ্ছে, ওইটা গভর্নমেন্ট হসপিটাল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন কানাডা লেখা সব এখানকার। ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।